পাকিস্তানের ক্রিকেটে আবার ঝামেলা, জামাইকে অধিনায়ক দেখতে চাইছেন না শ্বশুরই। বিশ্বকাপের পর পাকিস্তানের অধিনায়ক পদ ছেড়ে দিয়েছিলেন বাবর আজম। তিনটি ফরম্যাট থেকেই সরে গিয়েছিলেন তিনি। তারপরে টেস্টে শান মাসুদ এবং টি টোয়েন্টিতে শাহিন আফ্রিদিকে অধিনায়ক করা হয়। সেই নিয়ে আবার পাকিস্তানের ক্রিকেটে ঝামেলা বাঁধল। একটিও ম্যাচে নেতৃত্ব দেওয়ার আগে শাহিনকে অধিনায়কত্ব থেকে সরানোর দাবি তুললেন তার শ্বশুর শাহিদ আফ্রিদি। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক শাহিদ চান মোহাম্মদ রিজওয়ানকে অধিনায়ক করা হোক। তিনি বলেছেন, রিজওয়ানের পরিশ্রম এবং ফোকাসের আমি সমীহ করি। ওর সবচেয়ে ভালো গুণ হলো সবসময় নিজের খেলার ওপর মনোযোগ দেয়, বাকিরা কি করছে না করছে সেটা দেখে না। সত্যিকারের লড়াকু ক্রিকেটার বলতে যা বোঝায় সেটাই ও। আমি ওকে টি টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে দেখতে চাই। শাহিনকে ভুল করে অধিনায়ক করে দেওয়া হয়েছে। একটি টিভি শোয়ে একথা বলার পর শাহিন বসেছিলেন শাহিদের পিছনেই। তার দিকে তাকিয়ে এই কথাগুলো বলেন শাহিদ। সব শুনে শাহিন হাসতে থাকেন। বিষয়টি মজার ছলে হলেও পাকিস্তানের সমর্থকেরা রেগে আগুন। তাদের দাবি, কেন প্রকাশ্যে এমন কথা বলবে শাহিদের মতো এত অভিজ্ঞ ক্রিকেটার? এতে কি দলের সংহতি ঠিকঠাক থাকবে? যেখানে একটি ম্যাচও শাহিন নেতৃত্ব দেননি, সেখানে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলা কি ঠিক? আপাতত অবশ্য কোনো প্রশ্নের উত্তরই পাওয়া যায়নি। আপনাদের কি মনে হয়, পাকিস্তান ক্রিকেটে শাহিন আফ্রিদি কি সর্বকালের সেরা অধিনায়ক হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।